সম্মানিত আমার একান্ত শ্রদ্ধেয় আলমডাঙ্গার বিভিন্ন পর্যায়ের আলমডাঙ্গার যারা আইকন হিসেবে ভূমিকা পালন করেন, আমার পাশে দাঁড়িয়ে আছেন এবং বিশেষ করে আমার সামনে যারা অবস্থান করছেন, আমার শ্রদ্ধেয় ভাই এবং বিভিন্ন সম্পর্কের যারা আছেন, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে ভালো লাগছে খুব এখানে এসে আপনাদের সাথে একটু সময় দিতে পেরে। বিশেষ করে শারীরিক সুস্থতা আমাদের সবচেয়ে আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। এই সুস্থতা ধরে রাখার জন্যই মূলত যে উদ্যোগ এখানে গ্রহণ করা হয়েছে, এটা খুবই অ্যাট্রাকটিভ একটা উদ্যোগ এবং খুবই সুন্দর একটা কাজ হয়েছে। এটার জন্য আমি খুব ভালো লাগছে যে আমাদের যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন, বিভিন্নভাবে এলোমেলো অনেকেই হয়তো ঘোরাফেরা করতেন, কিন্তু সেইটাকে সবাইকে অ্যাকোমোডেট করে একটা সুন্দর প্লেসে এইরকম একটা ব্যবস্থাপনা করা হয়েছে। যারা আয়োজক এই সমস্ত বিষয়গুলোর, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর বিশেষ করে যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে কথা বলছি, এই প্রতিষ্ঠানটা তো আমি এর সাথে সম্পৃক্ত এইভাবে যে আমি এই কলেজের ছাত্র ছিলাম, এই কলেজের মাঠে খেলা করেছি, সব মিলাই এটা একটা প্রাণের ক্যাম্পাস। সেই কারণেই এখানে এসে দাঁড়িয়ে একটু আপনাদের সাথে সময় দিতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সর্বোপরি আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, এখানেই আমার বেড়ে ওঠা, এখানেই আমার বন্ধু স্বজন সকলেই আছেন। তো সব মিলাই আমরা এই আমাদের আলমডাঙ্গার বিশেষ করে এই স্বাস্থ্য সচেতনতাকে আরো বিল্ড আপ করার জন্য, বিশেষ করে আমাদের যুব সমাজকেও যেন আমরা এরকম স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলতে পারি, সেজন্য তাদের খেলার মাঠে তাদেরকে নিয়ে আসা, বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা। বিশেষ করে আলমডাঙ্গা একসময় খেলাধুলার ক্ষেত্রে অনেক ভালো অবস্থানে ছিলেন, আমাদের ফুটবলাররা ছিল। আজকে আমার সাথে যেখানে যিনি আছেন, আমাদের ইউনিভার্সিটিতে একই সমসাময়িক আমরা পড়ালেখা করেছি। তো সেই ক্ষেত্রে খেলাধুলার ক্ষেত্রে ভালো ফুটবলার তিনি একজন, আমাদের জুয়েল ভাই। তো এইভাবে আরো যারা ছিলেন, আমরা ছোটবেলায় যাদের দেখেছি, আমিনুল ভাই খেলতেন ফুটবল। তো এই ফুটবল খেলাটাও আমরা ভালো প্লেয়ার এখন পাচ্ছি না, সে কারণেই আমরা এটাকে সামনে কিভাবে ডেভেলপ করা যায় সেটা আমার মনে হয় যে আপনাদের মতো এরকম সজ্জন যারা ব্যক্তি আছেন, সচেতন ব্যক্তি আছেন, তাদের সমন্বিত প্রচেষ্টা, আমরাও তাদের সাথে থেকে যদি এই কাজগুলো করতে পারি, তাহলে আমার মনে হয় যে এটাকে আরো সুন্দর এগিয়ে নিয়ে যাওয়া যাবে। সর্বোপরি আমাদের আলমডাঙ্গা একটা বৃহৎ উপজেলা, এই উপজেলার মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, সার্বিকভাবে তাদের যে বেশি কৃষি নির্ভর, তাদের কৃষকদের সুযোগ সুবিধাগুলোকে কারো সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে প্রচেষ্টা সেটা আছে। সর্বোপরি আমাদের আলমডাঙ্গা শহরের যদি কথা বলতে হয়, আমরা চিকিৎসার ক্ষেত্রে অনেক পিছিয়ে আছি। তো আল্লাহ যদি আমাদের কবুল করেন, সর্বোপরি আমরা সবাই মিলে যদি একসাথে থাকি, তো আমরা আলমডাঙ্গার চিকিৎসা ব্যবস্থাকে এগিয়ে নিতে পারবো। বিশেষ করে আমাদের যে ইয়ে আছে, হাসপাতালটি আছে, সেটার মানটাকে বিল্ড আপ করা এবং সেখানে যে জায়গা আছে সেখানে আসন সংখ্যা বৃদ্ধি করার মতো প্লেসও আছে, তো সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। বিশেষ করে আলমডাঙ্গা শহর কেন্দ্রিক একটা চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের আলমডাঙ্গাবাসীর অনেক সময় প্রাণের দাবি। তো আমরা যতটুকু কথা বলেছি বিভিন্ন মহলে বা যারা এই সমস্ত কাজের সাথে সম্পৃক্ত, এখানে সরকারিভাবে আরেকটি হাসপাতাল প্রতিষ্ঠিত করা সম্ভব। সেটা স্বাস্থ্য কমপ্লেক্স নামে হবে না, কিন্তু অন্য নামে হবে। সেটা বিশেষ করে অনেক জায়গায় আমরা জানি যে একই উপজেলার মধ্যে উপজেলা কমপ্লেক্স থাকে এবং মা ও শিশু হাসপাতাল নামে আরেকটি সরকারি হাসপাতাল হওয়ার সুযোগ থাকে। তো সেইটা আমাদের আলমডাঙ্গা কেন্দ্রিক করার সুযোগ আছে এবং সামনে ইনশাল্লাহ আমরা সকলে মিলে হয়তো সেটা করতে পারবো। আর আমাদের চিকিৎসা, আমাদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমরা যে আমাদের যে কলেজে আছি, আমরা এখানকার অবকাঠামোর বিষয়গুলো আগে প্রায় যা ছিল প্রায় তাই আছে। আমরা যখন পড়ালেখা করেছি কিছু এক্সটেনশন হয়েছে এই বিল্ডিং এর। তো সব মিলে আমরা অধ্যক্ষের সাথে এর আগে এসে কথা বলেছিলাম যে আমাদের এখানে ভালো স্থাপনা তৈরি হওয়া দরকার, যেহেতু এখন এটা গভর্নমেন্ট কলেজে রূপান্তরিত হয়েছে। তো এই জায়গায় আমাদের যেমন একটি অডিটোরিয়াম থাকতে পারে, আমাদের এখানে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে যেমন থাকে যে সেখানে অডিটোরিয়ামের সাথেই বিভিন্ন রকমের, যেমন এখানে স্কাউটের একটা পুরাতন ঘর ব্যবহার করা হচ্ছে, এরকম বিএনসিসি স্কাউট, তারপরে ডিবেটিং সোসাইটি এবং হচ্ছে আমাদের আবৃত্তি সংসদ, এই জাতীয় মেধার বিকাশ সাধনের জন্য যা প্রয়োজন তা যদি আমরা এখানে দিতে পারি, তাহলে আমাদের ছাত্ররা, আমাদের সন্তানেরা সামনে মেধা বিকশিত হবে এবং বিভিন্ন জায়গায় তারা আমাদের আলমডাঙ্গার সুনাম বয়ে নিয়ে আসতে সক্ষম হবে।